তোমাকে আমি চাইতে পারি না, বলতে পারো শেষ পর্দায় আমার হয়নি। সূচনা লগ্ন হতেই জানতাম এই গল্পের কোনো উপসংহার নেই, নেই কোনো ভবিষ্যৎ। তবু নিজেকে থামাতে পারিনি, নিজেই নিজের প্রতিদ্বন্দ্বী হয়েছি বারবার। খুব করে চেষ্টা করেছি তোমাকে ভুলে যেতে, ভুলতে গিয়ে আরো বেশি বাধা পড়ে গেছি মায়ায়। ভালো না বাসতে গিয়েও আরো বেশি ভালোবেসেছি। তোমায় দেখেছি, হৃদয়ে ঝড় উঠেছে, ভালোবেসেছি, ভুলে যাওয়ার চেষ্টা করেছি। এই যে এত কিছু, তার মাঝে একটি বারের জন্য তোমাকে আমি চাইতে পারিনি। সমাজ সংস্কারের ঊর্ধ্বে গিয়ে মুখ ফুটে বলতে পারিনি আমি তাকে চাই, শুধুই তাকে। সৃষ্টিকর্তার কাছেও প্রার্থনা করতে পারিনি, হে প্রভু তুমি সেই মানুষটিকে আমার করে দাও। কি করে করতাম? সেই মুখ কি আমার ছিল? প্রতিনিয়ত নিজেকে লুকিয়ে রেখেছি অশ্রু জলে সিক্ত হয়ে, তবু তোমার কাছে তোমাকে আমি চাইতে পারিনি। সে নির্ভয়তা আমার ছিল না। আমি তোমাকে শুধু ভালোই বেসেছি, চাইতে পারিনি। না, পাওয়ার যোগ্য আমি ছিলাম না। তবু তো মানুষ মরীচিকার পিছনে ছোটে, আমি তাও পারিনি। ঠায় দাঁড়িয়ে রয়েছি, আশাহীন থেকে আমি আশাহত। চাইনি, তবু না পাওয়ার আঘাতে রক্তাক্ত। তাই ভাগ্য আমাকে বিদ্রুপ করে বলে, মুখ পুরি, না আছে তোর পাবার অনুমতি, না আছে চাইবার অধিকার, আর না আছে আধপোড়া মুখ নিয়ে বেঁচে থাকার ক্ষমতা, আর না আছে সর্বাঙ্গ ঝলসে ফেলার নিঃশঙ্কতা। এর চেয়ে বরং তুই শেষ হয়ে যা, তোর জন্য মৃত্যু ভালো। বারবার করে মরে যাওয়ার থেকে সত্যিকারের মৃত্যু ভালো।